যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি সংখ্যা যোগ করা হয়। আবার বলছি, যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি সংখ্যা যোগ করা হয় তাকে বলা হয় অ্যাডার। এতটুকু লিখলেই এনাফ। আবার বলছি অ্যাডার কি? প্রথম প্রশ্ন হচ্ছে অ্যাডার কি? তখন এই অ্যাডার কি আমরা প্রশ্ন এভাবে লিখতে পারি যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি সংখ্যা যোগ করা হয় তাকে বলা হয় অ্যাডার। আর দ্বিতীয় যে প্রশ্নটা বলছে, খ অংশে বলছে কি M into M plus N সমান এম, ব্যাখ্যা করো। তাহলে আমরা প্রথমে এই প্রশ্ন আমরা এভাবে সমাধান করতে পারি। গ অংশটি আমরা খ অংশটা আমরা সমাধান করব। প্রথম তো লেফট হ্যান্ড সাইড, এটা বলছে কি বলতো? এটা বলছে প্রথম যে বাম পক্ষে কি আছে M into M plus N. এখন আমরা ব্র্যাকেট মানে কি বলতো? গুণ। এখন এম এর সাথে এম গুণ করলে কি হয়? এম ইন্টু এম, পরে প্লাস এম এর সাথে এন গুণ করলে কি হয়? M N. এখন আমরা একটা সূত্র জানি যে একাধিকবার একই জাতীয় অঙ্ক বা একই জাতীয় অক্ষর যদি থাকে তাহলে আমরা শুধু একটি লিখব। তো এখানে দেখো এম কয়টা আছে বলতো? দুইটা। দুইটা এম থাকলে আমরা কয়টা লিখবো? একটা। এই যে আমরা দুইটা এম থেকে লিখবো একটা প্লাস, আর এখানে কি আছে বলতো? M into N. এখন এই দুইটা রাশির মধ্যে আমরা দেখবো কি কমন আছে। তো এই দুইটা রাশির মধ্যে আমার কমন কি বলতো? এম। তাহলে আমরা এম কমন নিছি। কমনের অপর নাম হচ্ছে ভাগ করা। এখন এম কে যদি আমরা এম দ্বারা ভাগ করি, ভাগফল কত হবে বলতো? ওয়ান প্লাস, এখন এম এন কে যদি এম দ্বারা ভাগ করি তো এম আর এম কাটা যাবে, থাকবে শুধু এন। এই যে আমরা লিখবো এন। এখন এই যে এম লিখবো, লেখার পরে ইন্টু দিলাম। এখন ডি মর্গান বলছেন কি ওয়ানের সাথে যে কোনো সংখ্যা যোগ করলে যোগফল কত হয়? ওয়ান হয়। তাহলে আমরা এখানে লিখবো শুধু ওয়ান। এখন এম এর সাথে ওয়ান গুণ করলে এম, এতটুকু হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। এটাই বলছিল প্রমাণ করার জন্য বা ব্যাখ্যা করার জন্য, এটা আমরা কি করলাম? প্রমাণ করলাম। দেখো আবার আমি একটু শর্টকাটে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। না বুঝলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লিখবা যে আসলে আপনি অঙ্কগুলো আমরা বুঝতে পারি না, তখন আমরা আবার চেষ্টা করবো যে তোমাদেরকে পরবর্তীতে এই অঙ্কটি আবার সমাধান করানোর জন্য। এখন তো আমরা লেফট হ্যান্ড সাইড কি বলছিল? M into M plus N. এখন এম এর সাথে এম গুণ করলে কি হয়? এম এম, পরে প্লাস প্লাস এম এর সাথে এন গুণ করলে কি হয়? M N. এখন দুইটা এম থাকলে আমরা কয়টি লিখবো? একটি। এই যে আমরা একটি লিখলাম, পরে প্লাস প্লাস এখানে যা আছে তাই। এখন এই দুইটার মধ্যে আমার কমন কি আছে? এম। যে আমরা এম কমন নিলাম, নেওয়ার পরে আছে কি ওয়ান প্লাস এন। এখন ওয়ানের সাথে যে কোনো সংখ্যা বা যে কোনো অক্ষর যোগ করলে যোগফল কত হয়? ওয়ান হয়। এই যে আমরা লিখবো ওয়ান, এম এর সাথে ওয়ান গুণ করলে এম। এতটুকুই ছিল কি ওই এই অঙ্কের সমাধান। এখন আমি তোমাদের গ নাম্বার অংশটি সমাধান করাবো। দেখো গ নাম্বার অংশটিতে বলা হয়েছে ও এর মান সত্যক সারণীতে দেখাও।
এখন আমরা ওয়াই এর মানটা দেখতে পাচ্ছি একটা উদ্দীপকের মধ্যে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে আমরা প্রথমে ওয়াই এর মানটা নির্ণয় করব। তাহলে আমি প্রথমে উদ্দীপকের যে চিত্রটা আছে এই চিত্রটা আমি অঙ্কন করলাম। তো উদ্দীপকে উল্লিখিত লিখে পর আমরা চিত্রটা অঙ্কন করব। করার পরে এখান থেকে আমরা ওয়াই এর মানটা প্রথমে বের করব। আচ্ছা আমরা দেখো প্রথমে এখান থেকে একটা ইনপুট, একটা ইনপুট কি গেছে বলতো? এ গেছে, এই যে আমরা লিখবো এ লিখলাম। লেখার পরে এই গেটের কাজ কি বলতো? যোগ মানে প্লাস, এই লিখবো প্লাস। আমরা দুইটি গেট আমরা সবসময় একটু মনে রাখবো যে একটা হচ্ছে ওর গেট একটা হচ্ছে এন্ড গেট। এই দুইটা গেট মনে রাখলে সকল গেট তোমরা পারবা। যেমন আমরা যে যদি আমার গেটটি কি চাঁদ আকৃতি হয়, এভাবে চাঁদ আকৃতি হয়, তাহলে আমরা এর মনে রাখবো কি ওর গেট। কি গেট বলতো এটা? OR gate. OR গেটের কাজ হচ্ছে কি যোগ করা বা প্লাস আর কি, মানে ওর গেটের কাজ হচ্ছে কোনো কিছু যোগ করা। যেমন কাকে যোগ করবে, তুমি যা ইনপুট দিবা তাই কি হবে, যোগ হবে শুধু। যেমন আমি একটা ইনপুট আমি দিলাম এ, আর একটা ইনপুট দিলাম কি বলতো বি, তাহলে এখানে যোগ কি হবে, একটা ইনপুট কি প্রবেশ করছে বলতো এ, এই যে আমি লিখবো এ, পরে এই গেটের কাজ কি যোগ, লিখবো যোগ, পরে এখান থেকে একটা ইনপুট কি বলতো বি, এই যে আমরা লিখলাম বি। এখন ধরো আবার আমি গেটটা অঙ্কন করলাম, যে আমি গেটটা অঙ্কন করলাম, একটা ইনপুট দিলাম এক্স আর একটা ইনপুট কি ওয়াই, তো এখানে প্রবেশ করছে কি বলতো এক্স, যে লিখবো এক্স, এই গেটের কাজ কি প্লাস, পরে কি আছে বলতো ওয়াই। এতটুকু মনে রাখলে তোমাদের চলবে। তার মানে এটা কি চাঁদ আকৃতি যদি কোনো গেট থাকে তাকে আমরা বলবো কি প্লাস গেট, প্লাস গেট মানে অর গেট। এতটুকু মনে রাখলে চলবে তোমাদের, আর কিছু মনে রাখতে হবে না। এখন আসো এন গেট কি। এন গেটটা হচ্ছে তোমার ডি আকৃতি, যে দুটি ইনপুট এখানে থাকবে কি ডি থাকবে শুধু, এতটুকু তোমাদের মনে রাখলে চলবে। এখন ধরো একটা একটা ইনপুট এ আর একটা কি বলতো বি, ডি আকৃতি গেটটা হচ্ছে এন গেট। এন গেটের কাজ কি গুণ করা। কাকে গুণ করবা? ইনপুট যা প্রবেশ করবে, মানে তুমি যা ইনপুট দিবা তা আউটপুট হিসাবে কি হবে গুণ করবা, শুধু গুণ ফল বের হবে। যেমন একটা ইনপুট কি এ দিলাম, এই যে আমি লিখবো এ, পরে এটা কাজ কি গুণ মানে ইনটু, পরে একটা ইনপুট কি বলতো বি। এতটুকু তোমাদের মনে রাখলে চলবে। তার মানে একটা গেট আমরা মনে রাখবো এন গেটের কাজ কি, এন গেটের কাজ হচ্ছে ইনপুটগুলো কি করা, গুণ করে আউটপুট প্রদান করা। আর অর গেটের কাজ কি ইনপুটগুলা তোমার কি করবে যোগ করে আউটপুট প্রদান করবে। এতটুকু মনে রাখলে তোমাদের চলবে। এখন আসো আমরা সমাধান করি। এখন তার মানে একটা ইনপুট আমার কি প্রবেশ করলো এ, এই জন্য লিখবো এ, তার মানে এতটুকু গেটের কাজ কি প্লাস দিলাম প্লাস, পরে এখানে প্রবেশ করছে কি বলতো বি। এখন ত্রিভুজ আকৃতি যে গেটটা থাকে এটাকে বলো not gate. Not gate মানে কি, এ যদি তুমি ইনপুট প্রবেশ করাও এখানে তাহলে আউটপুট দিবে এ নট. এখন এখানে যদি প্রবেশ করো বি তাহলে আউটপুট দিবে কি বলতো বি not. এখানে যদি প্রবেশ করাও এক্স তাহলে আউটপুট দিবে কি এক্স not. তার মানে আমি এখানে প্রবেশ করাইলাম কি বি, তাহলে আউটপুট হিসেবে কি বলতো বি নট প্রদান করবে সে। তার মানে টোটাল এক এই দিক দিয়ে কি গেছে এখানে কি বলতো এ গেল, পরে এই গেটের কাজ কি প্লাস দেওয়া, পরে নিচ দিক দিয়ে দাও এখানে কি হলো বি, তারপর বি নট এই গেটের মধ্যে প্রবেশ করছে, তাহলে আউটপুট হিসেবে আমরা কি লিখবো বি নট. তাহলে এই টোটাল ফলাফল কি আসছে, A plus B not. আবার দেখো এই দিক দিয়ে আমার কি গেটে কি প্রবেশ করছে বলতো? এ, এই গেটের কাজ কি? প্লাস। পরে এখানে প্রবেশ করছে কি? তাহলে আউটপুট কি বলতো? বি not. তাহলে এই দিক দিয়ে প্রবেশ করছে কি বলতো? বি not, এই যে লিখলাম বি not. এখন আসো আমরা এতটুকু লিখলাম, কিন্তু এতটুকু লিখলে কি আমার অঙ্ক শেষ না। তার মানে এই যে গেটের মধ্যে এর মধ্যে একটা মাথার মধ্যে একটা কি আছে? বৃত্ত। এই যদি কোনো গেটে মানে অর গেট অথবা এন গেটের মধ্যে যদি কোনো দেখো যে একটা বৃত্ত আছে, মাথার মধ্যে একটা কি আছে? বৃত্ত আছে, তখন যে ফলাফল দেবে এই ফলাফলের উপরে একটা বার দিবা। তার মানে এই যে ফলাফলের উপরে আমরা একটা বার দিব, এতটুকুই কাজ। যদি দেখো একটা মাথার মধ্যে একটা কি আছে? বৃত্ত আছে, বৃত্ত মানে কি? হল বার, এতটুকু মনে রাখবা তোমরা। এখন আসো, এখন এই দিক দিয়ে কি প্রবেশ করছে? A plus B not whole not, যে এনে লিখবো যে A plus B not whole not, পরে এই গেটের কাজ কি? প্লাস করা। আবার এই দিক এই দিক দিয়ে কি প্রবেশ করছে? A plus B not whole not. এইটুকুই ছিল এই গেটে ওয়াই এর যে মানটা। এখন এই মানটার আমরা কি করবো? সত্যক সারণীতে আমরা দেখাবো। তাহলে আমরা দেখো আমরা যে ও এর মান, ও এর মান আমরা কি পাইছি বলতো? A plus B not whole not, পরে প্লাস এখানে কি বলতো? A plus B not whole not, এতটুকু আমরা পাইছি না। এখন আমরা একটা সূত্র জানি যে ডি মর্গান বলছে কি একই জাতীয় যদি একাধিক কোনো সংখ্যা বা অঙ্ক থাকে তাহলে আমরা শুধু একটা লিখবো। তাহলে এখানে দেখো এনও আছে A plus B not whole not, এখানেও কি আছে A plus B not whole not, তো দুটো থেকে আমরা করে লিখবো একটা, তাহলে লিখবো A plus B not whole not. আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। আমরা এতটুকু সত্যক সারণী লিখিব। তাহলে আমরা লিখতে পারি সুতরাং Y equal A plus B not whole not, এর সত্যক সারণী আমরা লিখলাম এর সত্যক সারণী। আচ্ছা বলো তো এখানে ইনপুট করা আছে দুইটা, তো ইনপুট অনুযায়ী গড় হবে, তাহলে two to the power N হচ্ছে আমার সূত্রটা। তাহলে এন মানে কি ইনপুট সঙ্গে ইনপুট আমার কত? দুই, দুই বসালাম, তো দুই দুগুণে কত বলো তো? চার। তো আমার টোটাল গড় কটা হবে? চারটা। তাহলে আমি চারটা গড় লিখবো। প্রথম ইনপুটগুলো কি আছে? এ, এই যে আমি লিখবো এ, পরে কি বলতো? বি, লিখবো বি, যে প্রথম ইনপুটগুলো লিখলাম এ বি, পরে কি আছে বলতো? বি not, এই যে আমরা এখানে লিখবো কি বলতো? বি not, এই যে লিখলাম বি not, পরে কি এ প্লাস বি not, এই যে আমরা লিখবো এ প্লাস বি not, পরে আবার কি আছে A plus B whole not, এই যে ওয়াই ইকুয়াল কি বলতো? A plus B not whole not, এই যে আমরা এতটুকু লিখলাম। এখন গড়গুলো পূরণ করার নিয়মটা বোঝো। এখানে গড় করা আছে একটা দুইটা তিনটা চারটা, মনে রাখবা যদি চারটা গড় হয় তাহলে অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, তা চারটা গড়ে কি দুইটা শূন্য দুইটা ওয়ান, পরে কি বলতো একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এটা মনে রাখবা যে আমাদের যে গড়গুলা ফিল আপ করার নিয়ম হচ্ছে তোমার যে প্রথম যে টোটাল গড়গুলো আছে এই গড়গুলো অর্ধেক করবো। যেমন আমার চারটা গড় আছে, চারে অর্ধেক কত বলতো দুই, তো দুইটা জিরো দুইটা ওয়ান। এখন যদি আমার এখানে গড় থাকতো আটটা, তা আটের অর্ধেক কত চার, তো চারটা জিরো চারটা ওয়ান। এখন যেহেতু এখানে গড় আছে আবার করে চারটা, তো চারটা থাকলে অর্ধেক করো দুই, তো দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। পরে বসাম কি একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এভাবে বসাবো। এখন আসো বি not মানে কি বি এর বিপরীত, এ নট মানে কি এর বিপরীত, বি not মানে কি বি এর বিপরীত। যে বিপরীত মানে কি জিরো থাকলে আমরা লিখবো ওয়ান, ওয়ান থাকলে লিখবো জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, এটা হচ্ছে বিপরীত। এখন তো এর সাথে বি not আমরা কি করব যোগ করব। এখন আসো এ শূন্যের সাথে ওয়ান যোগ করলে কত হয় one zero zero zero, one one যোগ করলে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এই যে আমরা লিখবো ওয়ান জিরো ওয়ান। পরে এখানে কি আছে B A plus B not উপরে হল নট, তা আমরা এটা তো A plus B not whole not মানে কি এ প্লাস বি not বিপরীত, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো। এতটুকুই ছিল এই অঙ্কের সমাধান। আশা করি অঙ্কটি সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো তাহলে আমাদের ফেসবুক পেজ আছে বা ফেসবুক গ্রুপ আছে, এখানে তোমরা কমেন্ট করতে পারো, এখানে পোস্ট করতে পারো যে আমি এই অঙ্কটা একটু বুঝিয়ে দিলে ভালো হবে। মানে লিখবে আমাদের যে গ্রুপের নাম হচ্ছে Ripon teaching home and computer training centre, এই গ্রুপটার মধ্যে তোমরা তোমাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো এখানে তোমরা পোস্ট করবা, করলে আমরা এই সমস্যাগুলো তোমার পোস্ট দেখে আমরা এই সমস্যাগুলো কি করবো সমাধান করে দিব। যাই হোক আমরা এই অঙ্কটি শেষ করলাম। এখন আমরা গ অংশটি সমাধান করব। এখন আমরা ঘ অংশটি সমাধান করব। ঘ অংশটি বলা হয়েছে চিত্র দুই দ্বারা প্রতিনিধিত্বকারী গেট দিয়ে চিত্র একের সমতুল্য সার্কিট বাস্তবায়ন করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। আচ্ছা চিত্র দুই এর চিত্রটা হচ্ছে এইভাবে, তোমরা দেখতেই পারছো আমার যে ডিসপ্লের মধ্যে যে এভাবে দেওয়া আছে, এভাবে তোমার চিত্রটা দেওয়া আছে। আচ্ছা বলো তো এই যে গেটটা আছে এই গেটটার নাম কি নেন গেট, এই গেটটার নাম কি বলতো নেন গেট। এখন বলছে আমার যে ওয়াই এর যে মানটা পাইলাম এই যে মানটা, এই ওয়াই এর মানকে নেন গেট দ্বারা কি করো বাস্তবায়ন করো। তাহলে আমরা প্রথমে লিখবো কি, প্রথমে আমরা এই কথা লিখবো চিত্র দুই এর গেটটি হচ্ছে নেন গেট, নেন গেট দিয়ে চিত্র এক এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করা সম্ভব, তার নিচে দেখানো হলো। পরে আমরা প্রথমে যে কাজটা করবো, প্রথমে আমরা এই মানটা লিখবো যে আমরা ওয়াই সমান, আমরা ওয়াই সমান কি পাইছি বলতো A plus B not whole not, এতটুকু আমরা পাইছি না। এখন এই গেটটা হচ্ছে কি নর গেট, কিন্তু আমরা নর গেট থেকে আমরা কি করতে হবে নেন নে রূপান্তর করতে হবে। নেন মানে কি গুণের উপর বার থাকবে। এখন আসো আমি বাস্তবায়নের ক্ষেত্রে আগেও ক্লাসে আমি বলেছি একটা কথা তোমাদেরকে, যে যেই গেট দিয়ে বলবে বাস্তবায়ন করার জন্য এই গেট ব্যতীত অন্য কোনো গেট দিয়ে কি চিত্র অঙ্কন করা যাবে না। যেহেতু বলছে এখানে নেন গেট, তো নেন গেট ছাড়া অন্য কোনো গেট কি পরিকল্পনা বা কল্পনা করা যাবে না। আমরা নেন গেট দ্বারা বাস্তবায়ন করব। এখন আসো আমরা বারটা ভাঙ্গেলি, এখানে যদি আমরা ভাঙ্গি তা প্লাস থাকলে কি হবে গুণ, তো এ not be not, এই যে ডাবল not হয়েছে। এখন ধর এ not B এর উপরে কি আছে ডাবল not, মানে কি একটাও নাই, তুলে দিব। এখন আমরা হোল not নিয়ে আসো, A not B double whole not, এতটুকুই তোমাদের কাজ। এখন ইনপুট করা ছিল দুইটা, একটা হচ্ছে এ আর একটা ইনপুট কি বলতো বি, এই যে আমি দুইটা ইনপুট নিলাম, নেওয়ার পরে একটা এ নট আমরা এখানে তৈরি করব। এই যে একটা এ নট আমরা তৈরি করলাম, পরে বি, এই যে আমরা বি দিয়ে এই যে গেটটা তৈরি করলাম, পরে আবার উপরে হল নটের জন্য এই যে আমরা একটা হল নট আমরা তৈরি করলাম। এতটুকু হচ্ছে তোমাদের গেট। যেমন এখান থেকে দাও এ নট, এই যে আমি লিখলাম এ নট, পরে এখানে প্রবেশ করছে A not, A not B, A not B, A বৃত্ত হল নট, আর এখানে জায়গা হচ্ছে কি A not B, A not B উপরে ডাবল হল নট. এতটুকুই হচ্ছে এই অঙ্কের সমাধান। আর তোমরা আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালোভাবে বুঝতে পেরেছ। আর তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাবা যে আসলে আমার ক্লাসগুলো কি তোমরা বুঝতে পারো কিনা, আর আমি কি ক্লাস নেব কিনা, আর কোন কোন অধ্যায়গুলো তোমাদের সমস্যা আছে, এই প্রত্যেকটি নিয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা আমাকে। আর হচ্ছে আমাদের তোমাদের ক্লাসে প্রতিনিয়ত রুটিন বা আপডেটগুলো তোমরা পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে তোমাকে যেতে হবে। ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Ripon teaching home and computer training centre. এখানে তোমাদের ক্লাসে সকল শিক্ষণীয় আপডেট সহকারে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা এখানে গ্রুপে পেয়ে যাবে তোমরা। আশা করি তোমরা আজকে ক্লাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর এতক্ষণ ধৈর্য সহকারে ক্লাসটি করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমার আজকে ক্লাসটা আমি এখানে শেষ করব, আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।